রংপুরে নগরীর একটি আবাসিক হোটেল থেকে আরজিনা নামে এক নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ধারণা করা হচ্ছে তাকে ধর্ষণের পর হত্যা করে পালিয়ে গেছে কথিত স্বামী। পুলিশ জানায়, স্বামী স্ত্রী পরিচয়ে গতকাল বসুন্ধরা আবাসিক হোটেলে ওঠেন সাইফুল ইসলাম ও আরজিনা বেগম। সকালে ট্রেনের টিকিট কাটার কথা বলে হোটেল থেকে বেরিয়ে আর ফেরেননি সাইফুল। পরে কক্ষ পরিষ্কার করতে গিয়ে বিছানায় আরজিনার মরদেহ দেখতে পায় হোটেলের এক কর্মচারী। খবর পেয়ে পুলিশ ও পিবিআই টিম ঘটনাস্থল পরিদর্শন করেছে। মরদেহ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে হোটেলের মালিক ও ম্যানেজার সহ তিনজনকে। হোটেলের রেজিস্টার খাতায় সাইফুল আরজিনার বাড়ির ঠিকানা দিনাজপুরের বিরলের ফারাক্কা গ্রাম লেখা আছে বলে জানিয়েছে পুলিশ।
আমাদের যে সকল আলামত আছে সেগুলো সংগ্রহ করা এবং পরবর্তী প্রসিডিওর আমরা করছি এবং সেই সাথে এই সাসপেক্ট যিনি আছেন তাকে আমরা খোঁজার চেষ্টা করছি। তো তদন্তের খুব প্রাথমিক পর্যায়ে আমরা এত কিছু আপনাদেরকে আমাদের তদন্তের স্বার্থেই আমরা ডিসক্লোজ করতে চাই না, আমরা সাসপেক্টকে ধরার চেষ্টা করছি।